আমরা দু হাজার এগারো সালে বাংলার মানুষ অনেক আশা ভরসা নিয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছিলাম। মাথায় হেজাব পরে ইফতার পার্টিতে গেছে, আমরা জানি আমাদের থেকে আপনার কেউ নেই। আমরা তাকে, আমাদের এক শ্রেণীর ওলামা একরাম আছে, তারাও আজ মুখ বন্ধ রেখেছে, জবাব তাদের একদিন দিতে হবে, মরতে তাদের হবেই। তারা আড়াই হাজার তিন হাজার টাকা আমাদেরকে পাইয়ে দিল। মমতা ব্যানার্জি প্রথমে কি সুন্দর খেলাটা খেলেছে, অনেক বলার আছে বিষয়। তখন রে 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 করে আর এস এস এর দল, কেউ মমতাজ বেগম, কেউ বেগম বলল, আমরা ভাবলাম আহা হা কি মজা, আমাদের পক্ষ নিয়ে কাজ করছে। এটা একটা ট্রেলার ছিল। পেছনের পিকচারটা কি এখন বুঝতে পারছেন? যাই নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতিরা বলে দুর্গাপুজোয় অনুদান দিচ্ছেন দিন দশ হাজার থেকে শুরু করে এক লাখ দশ হাজারে পৌঁছে দেওয়া হলো। আমাদের তিন হাজার দিয়ে পুরোহিতদের দশ হাজার দেওয়া হলো। আরে নরেন্দ্র মোদী সে প্রকাশ্য দুশ্মন, বাংলার নয় দেশের, কিন্তু তার ক্ষমতা হয়নি কেন্দ্র সরকারের টাকায় রাম মন্দির বানাবার হয়েছিল, বলতে পারবেন? তারা বাবরি মসজিদ আর কয়েকদিনের মধ্যে আমরা শোক পালন করব অনেকেই। বিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, শহীদ হয়েছে। সেই জায়গায় রাম মন্দির বানাতে গিয়ে তাদের সময় কতদিন লেগেছে? তারা চোদ্দ সালে ক্ষমতায় এসেছে। মামলা মোকদ্দমা সে মিথ্যে ভাবেই হোক, উকিলকে ভয় দিয়ে কি হোক, বিচারপতিকে দাবড়ে হোক, রায়টা পাস করে করেছে। সে একটা লিগাল যাকে ধরে রেখেছে। আর আমাদের যারা, আমরা যাকে আপন ভেবেছিলাম, মাথায় হেজাব দেখেছিলাম, আমরা ইফতার পার্টিতে দেখেছিলাম এসে খাচ্ছে আমাদের পাশে বিনা রোজায় বসে, লজ্জা শরম ছিল না খেত যখন, আমরা তাকে নিয়ে বসে থাকতাম। অনেক পীর সাহেব মৌলভী সাহেবরাও তারা থাকতো। আজকে কি দেখতে পাচ্ছেন? মমতা ব্যানার্জি এমন একটা মহিলা, এমন একটা প্রশাসক, এমন একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়ে দিল যা গিনিজ বুকেও মনে হয় নামটা উঠে যাবে। উনি মমতা ব্যানার্জি মোদিকে বললেন, ওরে তোর তো এত বছর লাগলো, তোরা রাম মন্দির করলি, আর আমার নাম মমতা ব্যানার্জি, দেখ জনগণের টাকা, জনগণের পয়সায় সরকারিভাবে আমি কেমন মন্দির করব দেখ, একটা শুধু নয়, আমি করেছি দীঘায়, করব আবার আরো দুর্গাঙ্গন করছে রাজারহাট, আবার মহাকাল মন্দির শুনেছেন পঁচাত্তর বিঘা জমি দিয়েছে। তার আগেও ইস্কনকে দিক, আপত্তি আমাদের নেই, দেবে, আমাদের কই? যখনই বিশ্বজিৎ মাইতি সামনে বসে আছে, গত বছর ঈদের সময় বলেছিল ঈদে একদিন নয় দুদিন ছুটি দিন, মমতা ব্যানার্জি বললো, বলো চলো ছট পুজোয় দুদিন, চাইছি আমরা, পাচ্ছে ওরা। এগুলো ঘটছে না?
পরিষ্কার হয়ে যাচ্ছে তার পরিস্থিতি। তাই এমন একটা জায়গায়, এমন একটা সময় আমরা এসে দাঁড়িয়ে গেছি, সরু সুতোয় দাঁড়িয়ে গেছি। চিন্তা করতে হবে আমাদের, চিন্তা করতে হবে আমাদের, এরা কারা? আমরা বারে বারে বলি, আপনারাও বলেন, বিজেপির ঘরে জন্ম, বিজেপির যতটা বিজেপি, আরএসএস কি বলে আমাদের দুর্গা, মমতা বলে তো, মমতা কি বলে? বিজেপিকে ফন্ডে এনে লড়াই করবো বলেছে না বলেনি? তাহলে ও সমস্ত কিছু প্রমাণ দিয়ে দিচ্ছে, তার কথা বার্তা কাজ কামের মধ্যে দিয়ে মমতা ব্যানার্জি প্রমাণ করে দিচ্ছে, আমি তোমাদের নয়, আমি আরএসএস এর, আমি বিজেপি, তবুও তোমরা বোকা আমার সাথে থাকো। শুধু একটা গল্প বলি, কেমন বোকা আমরা দেখুন। একটা অর্থশালী মানুষ, তার বাড়িতে কাজের লোকের অভাব, সে একটা চাকর রেখেছে, বাচ্চাকে একটু দেখাশোনা করতে হবে। তাকে তার মালকিন বলে গেল, ওরে আজকে বাচ্চাটাকে একটু দেখ, না যেন গার্ডেনে যায়, না যেন পুকুরে পড়ে যায়, তুই লক্ষ্য রাখিস। বলে হ্যাঁ হ্যাঁ মা যাও। বসে আছে বাচ্চাটা, নাদান বাচ্চা, দামাল ছেলে, হেঁটে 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 যাচ্ছে পুকুরের দিকে, ও দেখছে, আবার যাচ্ছে দেখছে, পড়ে গেল, চেঁচালো, মালকিন কোথায়, ছেলে পড়ে গেছে। বলে তোল তোল তোল, তোকে আমি দেখতে বলেছিলাম। বলে হ্যাঁ দেখতে তো বলেছিলেন। বলে কেন ধরলি না কেন? বলে দেখছিলাম। বলে পড়ে গেল যখন ধরলি না কেন? বলে দেখছিলাম। বলে আবার তুই তুললি না কেন? বলে কতক্ষণ ও জল খেতে পারে পুকুরে, ততক্ষণ দেখি। তা আমরাই দেখতেই থাকবো মমতা ব্যানার্জিকে। যদি বাঁচতে চান, আজ থেকে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে অঙ্গীকার করুন, শপথ করুন, আগামী দু হাজার ছাব্বিশ সালে একে চিরতরে বিদায় করতে হবে বাংলা থেকে। এই অঙ্গীকার, এই শপথ নিয়ে আজকের সভা থেকে যাবেন। ওয়াকাপ আন্দোলনের প্রতি ওয়াকাপ আন্দোলন করবে কে, প্রতিবাদ জানাবে কে, বাতিলের কথা বলবে কে, মামলা মোকদ্দমা করবে কে, মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট টাকা খরচা করবে কারা? বিশ্বজিৎ মাইতি, নওশাদ সিদ্দিকী দিল্লি পর্যন্ত দৌড়াবে। এনআরসির প্রতিবাদ করবে কে? বলে Naushad Siddiqui, Indian Secular Front, মা বোনেরা হেজাব পরে রাস্তায় ঘুরে বেড়াবে, প্রতিবাদ করবে কে? নওশাদ সিদ্দিকী ছাড়া আর কেউ নয়। তাকে বলতে হয়, তাকে বলে বিজেপির দালাল। আজকে ওবিসি বাতিল করা হলো, মাইকের আওয়াজ যাচ্ছে, লজ্জা যদি থাকে তৃণমূলকে করবে। পরিকল্পিতভাবে ওবিসিকে বাতিল করা হলো, তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করবে কারা? বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীদাস, সাবিদ্দা, নওশাদ সিদ্দিকী ছাড়া আর কেউ নেই। আপনারা জানেন, দেখছেন ওদের মুখটা কেন বন্ধ? অনেকে অনেক কথা ভেবেছিলেন, আজ আমরা এই খোলা আকাশে পরিষ্কার ভাবে বলি, নওশাদ সিদ্দিকী কি জিনিস মমতা ব্যানার্জি বুঝে গেছেন। নওশাদ সিদ্দিকীকে কিভাবে আক্রমণ করা হয়েছে, কলকাতার রাজপথে আপনারা দেখেছেন বিয়াল্লিশ দিন তাকে জেল খাটানো হয়েছে, বিশ্বজিৎ দাও ছিলেন। তাকে সিদ্দিকুল্লাহ ওই বেঈমানের মতো সিদ্দিকুল্লাহ বানাবার চেষ্টা করেছিল, বিভিন্ন লোভ লালসা দেখানো হয়েছে। নওশাদ সিদ্দিকী কিন্তু সে এই ঘরের ছেলে নয়, আপনাদের আমাদের সাথে বাংলার গরিব মানুষের সাথে বেঈমানি করেনি। তাই বাধ্য হয়ে আমারই এক শ্রেণীর জাতের মানুষ তার পক্ষ না নিয়ে তার বিরোধিতা করছে, তাদের লজ্জা পাওয়া উচিত। আজকে ভারতবর্ষ যে জায়গায় যাচ্ছে, মানুষের মাথায় ছাদ নেই, হাতে কাজ নেই, পেটে ভাত নেই, বাংলায় নতুন কর্মসংস্থান নেই, বেকারত্ব বাড়ছে, পরিযায়ী শ্রমিকের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে, চক্রবৃদ্ধি হারে বিভিন্ন বিষয়ে মানুষ আত্মহত্যা করছে। এসআইআর এর ব্যাপারে আপনারা দেখেছেন, সমস্ত ব্যাপারে মানুষকে ধোকা দিয়ে গেছে।
বাংলার মানুষ এই মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, ধোঁকা দিচ্ছে। তখন আপনারা পাড়ার চারানার নেতা আমার নেতাকে গালি দিয়েছিল। এসআইআর এর সময় এই রাজ্য সরকার বলেছিল এসআইআর করতে দেব না। আমার দলের চেয়ারম্যান বলেছিল এই মমতা ব্যানার্জি চিটিংবাজ, মিথ্যা কথা বলছে। তখন আপনাদের বিশ্বাস হয়নি। ওয়াকফ নিয়ে দু হাজার ষোলো সাল থেকে আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বারে বারে বলে এসেছে ওয়াকফ হাত থেকে বেরিয়ে যাচ্ছে, মসজিদ বেরিয়ে যাচ্ছে, কবরস্থান বেরিয়ে যাচ্ছে। তখন আপনাদের টলক নড়েনি। এই আপনার পাড়ার নেতাগুলো, দালালগুলো আমার নেতাকে গালি দিয়েছিল। আজকে কি হলো বলেন, বলুন, বেরিয়ে যাচ্ছে তো। এরপরও কি আপনারা একার বিশ্বাস করবেন? এই দালালগুলো আজকে কোথায়? তাদের মুখে কথা নেই কেন? সে মুসলিম সুরাতে হতে পারে, ইমাম সেজে হতে পারে, নেতা সেজে হতে পারে, আজকে তারা কোথায়? এই প্রশ্ন আপনাদেরকে করতে হবে। আমার মসজিদ ভেঙে দিচ্ছে, মাদ্রাসার জমি দখল হয়ে যাচ্ছে, তারপরে এই দালালগুলোর মুখে কথা নেই। আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে এরা কথা বলে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলে। যে সকল নেতাগুলো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছেন, আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছেন, সেই খ্যাপাগুলোকে বলছি, আরে খ্যাপা, তোমার বাপের কবরস্থান বাঁচানোর জন্য নওশাদ সিদ্দিকী লড়াই করছে। ঠিক বলছি না ভুল বলছি? তোমার বাপের কবরস্থান বাঁচানোর জন্য লড়াই করছে, মসজিদ বাঁচানোর জন্য লড়াই করছে। আর কবে যেতে হবে, কবে আর বুঝবেন? বাংলার অনেক মায়েরা এখন অপেক্ষায় আছে, আমার তিলোত্তমা বোন, তার আত্মা এখন অপেক্ষায় আছে যে কবে আবার পশ্চিম বাংলায় আসফাকুল্লার মতো মানুষ উঠে আসবে, কবে আবার এই পশ্চিম বাংলায় নেতাজি সুভাষচন্দ্রের মতো মানুষ আসবে, কবে আরেকটা নওশাদ সিদ্দিকী পশ্চিম বাংলায় তৈরি হবে এই সন্ত্রাসদের বিরুদ্ধে মোকাবিলার করার জন্য। ঠিক বলছি না ভুল বলছি? কথা বাড়াচ্ছি না, সময় দেখ খেয়াল করে আমি আমার বক্তব্য শেষ করছি। একটা কথা বলি আমি শেষ করব। কথাটা হলো এটাই, ওয়াকফ নিয়ে শুধু তাই নয়, এসআইআর নিয়ে আপনারা ঘাবড়ে যাবেন না। কারণ পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সর্বসময় দেশের মানুষকে, রাজ্যের মানুষকে ধোঁকা দিচ্ছে, দিয়ে এসেছে, তার প্রমাণ আপনারা পেলেন। আপনারা যদি মনে করেন, ভেবে দেখবেন যে সত্যি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আমাদেরকে বিপদে ফেলছে, যদি মনে হয় নওশাদ সিদ্দিকী সত্যের পথে আছে, আপনাদের পাশে থাকবে, তাই আপনারা না চিন্তা না করে, টেনশন না করে আপনারা নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে আসবেন। আর যদি মনে করেন যে না আমার দিদি ঠিক আছে, তো প্রস্তুত হন। আগামী দিনে মসজিদ চলে গেল, অস্তিত্ব মিটে যাচ্ছে, ওয়াকাফ চলে যাচ্ছে, আদিবাসীগুলো সেখানে খুন হচ্ছে, তিলোত্তমা বোন খুন হয়ে গেল, তামান্না খুন হয়ে গেল, আনিস খুন হয়ে গেল, আর আপনার পাড়ার নেতাগুলো দালালি পেয়ে শুধু চুপ করে বসে আছে, সমাজের কথা এরা ভাবছে না, মানুষের কথা ভাবছে না। তাই আগামী দিনে নওশাদ সিদ্দিকীর পাশে এসে এই দালালগুলোকে পশ্চিমবাংলা থেকে তাড়াতে হবে। এত কিছু দেখার পরেও দু হাজার ষোলো সাল থেকে যা আব্বাস সিদ্দিকী বলে এসেছিল মমতা ব্যানার্জির বিষয়ে, প্রত্যেকটা কথা কিন্তু মিলে যাচ্ছে। আর যারা আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলেছিল তারা সব চিটিংবাজ হিসাবে প্রমাণ হয়েছে। টোটাল আব্বাস সিদ্দিকীর কথাগুলো মিলিয়ে দেখবেন, নওশাদ সিদ্দিকীর কথাগুলো মিলিয়ে দেখবেন, কোনোটাই তিনি সংবিধান বিরোধী কথা বলেননি, দেশ বিরোধী কথা বলেননি, সর্বসময় মানুষের হয়ে কথা বলে। তাই মমতা ব্যানার্জি যে নোংরামিগুলো আমাদের সঙ্গে করছে, আব্বাস সিদ্দিকী আমাদেরকে, নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এরপরেও যারা সত্য জানার পরেও আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলবে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলবে, ভেবে নেবেন এরা জারদ সন্তান ছাড়া অন্য কিছু হতে পারে না, পারে না, পারে না। কারণ আব্বাস সিদ্দিকী সর্বসময় সংবিধানের হয়ে কথা বলে, আর যে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলে সে সংবিধান বিরোধী, সে মানুষ হতে পারে না। ঠিক বলছি না ভুল বলছি? ভালো থাকবেন। অল্প সময় গুটি কথা কথা বললাম, সত্য কথা বলেছি। এই শিক্ষাটা আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী দিয়েছে। সত্য কথা বুক ফুলিয়ে বলবে, কোনো মাইল নান নেই তোমাদেরকে আটকাবে।
অবস্থার বেহাল দশার কথা। মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেব, আজ দু হাজার পঁচিশ সাল, চোদ্দ বছর উনি ক্ষমতায় আছেন, দশ হাজার মাদ্রাসা দেওয়া তো দূরস্থান, একটা নতুন করে মাদ্রাসা দেয়নি। উপরন্ত পশ্চিমবঙ্গের মাটিতে যেই মাদ্রাসাগুলো ছিল সেগুলো শিক্ষক নিয়োগ না করে, রক্ষণাবেক্ষণ না করে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়ে তিন হাজার পাঁচশো সাতাশটা আরএসএসের শাখা খুলে দিয়েছে এই মমতা ব্যানার্জি। আপনারা জানেন দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গে এই মমতা ব্যানার্জির সরকার পঁচিশ হাজার চারশো উনপঞ্চাশটা সরকার অনুমোদিত বিদ্যালয় বন্ধ করে দিয়ে অপরদিকে একের পর এক আরএসএসের শাখা খুলে দিয়েছে এই মমতা ব্যানার্জি। আপনারা বলুন, বর্তমানে যদি পশ্চিমবঙ্গে বিজেপি সরকার শাসন করত তাহলে বিজেপি এমন কোন কাজটা করতো না যেটা তৃণমূল করেনি? বিজেপি যেটা করে দেখাতে পারেনি তৃণমূল সেটা করে দেখিয়েছে। কি? সরকারের ট্যাক্সের টাকায় মন্দির করে দেখিয়েছে। রাম মন্দির হয়েছে হিন্দু পরিষদের টাকায়, রাম মন্দির হয়েছে বিজেপি নেতাদের টাকায়, রাম মন্দির হয়েছে আরএসএসের টাকায়। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা কি করে দেখালো, সরকারের ট্যাক্সের টাকায়, আমার আপনার ট্যাক্সের টাকায় দীঘায় রাম মন্দির তৈরি করলো আর তার প্রসাদ প্রসাদ ঘরে ঘরে পাঠিয়ে দিল। আর আমরা মুসলমান, আমরা সেটা হাঁকুম হাঁকুম করে খেলাম। এই তো আমাদের অবস্থা বন্ধুগণ। ওয়াকফ সংশোধন আইন দু হাজার পঁচিশ রাজ্য সরকার মেনে নিল, আর মমতা ব্যানার্জি বলছিল ওয়াকফ আইন লাগু হতে দেব না, আমি বেঁচে থাকতে এসআইআর লাগু হতে দেব না। তাহলে এই মঞ্চ থেকে আপনার প্রশ্ন করতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি হায়াতে আছেন নাকি তিনি মৃত হয়ে গেছেন? এটা আমরা এই মঞ্চ থেকে কোয়েশ্চেন করছি। হয় আপনি মমতা ব্যানার্জির পক্ষে, না হয় আপনি ওয়াকাফের পক্ষে, আপনাকে মনস্থির করতে হবে। হয় আপনি দালালের পক্ষে, না হয় আপনি ওয়াকাফের পক্ষে, হয় আপনি চোরের পক্ষে, না হয় আপনি ওয়াকাফের পক্ষে, আপনাকে এটা ডিসাইড করতে হবে বন্ধুগণ। আলোচনা সময় আলোচনা করার সময় অনেক ছিল, কিন্তু সময় সংক্ষেপ। যাক, আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।